বাজেট আপনার যাই হোক, গাড়ি কিন্তু আমরা দিতে পারবো। গাড়ির সমুদ্র আছে আমাদের কাছে। এই পাশে পার্ট টু, পার্ট ওয়ানে কিন্তু গাড়ির অভাব নাই। এই যে দেখতে পাচ্ছেন দুই চাকা, আর এই দুই চাকার বদলে চার চাকার গাড়ি পাবেন একই দামের ভিতরে।
হুম,
মানে মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে চমৎকার একটি জিপ গাড়ি টয়োটা রাশ কেয়ার ফোর্টি টু যার লাগবে। এই গাড়ি যদি পছন্দ না হয় সে আর কেয়ার ফোর্টি টু গাড়ি কিনতে পারবে না। পাশাপাশি লাল পরি, মানে এই গাড়িটির কালারটা এত সুন্দর যে মানে গাড়িটা যে দেখবে এক দেখে পছন্দ হয়ে যাবে। এরপরে সর্বশেষ যে গাড়িটি দেখাবো মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে সেভেন সিটার গাড়ি, ডুয়েল এসির গাড়ি, পনেরোশো সিসির গাড়ি। প্রত্যেকটা জিনিস একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনি, কোনো এক টাকারও কোনো কাজ নাই। মানে এই পর্যন্ত যত কেয়ার ফোর্টি টু গাড়ি দেখছেন ইনশাল্লাহ সব বাদ দিয়ে এটাই আপনার নেওয়ার নেওয়ার ইচ্ছা হবে। কালারটা যদি দেখেন কতটা স্ট্যান্ডার্ড টুইন কালারের গাড়ি, চমৎকার কালারের গাড়ি এবং স্পয়লার লাগানো রয়েছে। প্রত্যেকটা জিনিস একদম লাইট থেকে শুরু করে সব কিছু একদম কমপ্লিট অবস্থায় পাবেন।
চলে আসলাম বিডি কার পয়েন্টের এক নম্বর শোরুমে। দেখাবো এখানে বেশ কয়েকটা বাছাই করা গাড়ি। ব্লু নেবেন না রেড নেবেন, সিলভার নেবেন না ব্ল্যাক নেবেন, ডিসিশন আপনার গাড়ি আছে, নিতে পারেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক অপোজিটই আমাদের শোরুম বিডি কার পয়েন্ট।
সো আমরা কোথায় আছি লোকেশনটা বলতে চাই ভাইয়া। সামনে দেখতে পাচ্ছি দুই দুইটা গাড়ি, কোনটা দিয়ে শুরু করবো?
শুরু করবো একদম বাইকের দামে একটি গাড়ি, এটা হচ্ছে সুজুকি জেন স্টিলো দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। একদম বাইকের বাজেটে আমি বলি আপনাকে, এই যে দেখতে পাচ্ছেন দুই চাকা, আর এই দুই চাকার বদলে চার চাকার গাড়ি পাবেন একই দামের ভিতরে।
হুম,
সাথে ডাক্তার চাইতো চারটা চাকাও কিন্তু নতুন পাবেন। আটের model Suzuki Zen Estilo, hundred percent তেলের গাড়ি, অল অপশন অটো, ভিতরে হচ্ছে বেস কালার, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, দাম মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দাম কত? পাশেই কিন্তু নিসানের গাড়ি পাবেন
পাশাপাশি নিশান ব্লুবার্ড, এটা শুধু সবাই ভাববে যে এটা কি নিশান সারি কিনা, তেরোশো সিসির গাড়ি কিনা, এটা হচ্ছে অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, অল অপশন অটো। বাইরে হচ্ছে বেস কালার, ভিতরেও কিন্তু base colour interior, wooden panel সহকারে পনেরোশো সিসির এই চমৎকার গাড়িটি কিন্তু মানে ফ্যামিলি ইউজের জন্য একটি পারফেক্ট গাড়ি বলতে পারেন। কিংবা যারা অল্প টাকা মানে পুঁজি করে একটি রুটে রুজির জন্য গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আট লাখ পঁয়ষট্টি।
আট লাখ পঁয়ষট্টি।
এরপর হচ্ছে আপনার Toyota Probox, Toyota Probox G L all option auto, all option auto আপনার পনেরোশো C C royal blue colour, all option আপনার হচ্ছে একুশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা। প্রত্যেকটা জিনিস একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনি, কোনো এক টাকারও কোনো কাজ নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন।
মাশাআল্লাহ।
এবং এই গাড়িটা হচ্ছে ষাট লিটার সিএনজিতে কনভার্সন করা, প্রথম মালিকানা, ফুল পেপার সাবমিট, দাম মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। পাশাপাশি লাল পরি, মানে এই গাড়িটির কালারটা এত সুন্দর যে মানে গাড়িটা যে দেখবে এক দেখে পছন্দ হয়ে যাবে।
আমরা একটু ইন্টেরিয়র দিয়ে শুরু করি। দেখেন এই গাড়িটার ভেতরে কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার।
জি
আর আসলে বেস কালারে পেয়ে গেলে গাড়ির ওভারঅল লুকটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়।
জি
চাকা রিমগুলো ভালো আছে, সামনের দিকে লাইটগুলো ওকে আছে, কালারটা পাচ্ছেন রেড কালার, আপুদের কালার, ভাইদের কালার, পছন্দের একটা ফ্যামিলি টোন, তাই না?
জি এটার প্রাইস হচ্ছে মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক হাজার সিসি পাঁচের মডেল টয়োটা ইকো প্লাস।
এরপর আপনার ভিতরে চমৎকার আরও কিছু গাড়ি রয়েছে এবং মাত্র পঁচিশ হাজার টাকা ইনকামও কিন্তু মানে ইনকাম ট্যাক্সে কিন্তু দুই দুইটা চমৎকার গাড়ি পাবেন, যেটা কিনা একটু সিসি বেশি হলে আরও বেশি ইনকাম ট্যাক্স দেওয়া লাগতো আপনার। এটা হচ্ছে টয়োটা পাসো দুই হাজার পাঁচ ছয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ডক্টর চালিত গাড়ি এবং full papers complete, full A C complete, মানে এক টাকারও কোনো কাজ নেই। এবং কালারটা যদি দেখেন কতটা স্ট্যান্ডার্ড, টুইন কালারের গাড়ি, চমৎকার কালারের গাড়ি এবং স্পয়লার লাগানো রয়েছে। প্রত্যেকটা জিনিস একদম লাইট থেকে শুরু করে সব কিছু একদম কমপ্লিট অবস্থায় পাবেন।
দাম কত এটা?
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, দাম মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
আর এর বাইরে কিন্তু আমরা পার্ট ওয়ান ভিডিওতে আপনাদের কিন্তু সেম গাড়ি দেখাইছি, সেটা ছিল এলপিজি করা, সেটার দামও কিন্তু তুলনামূলক কম, আপনারা পার্ট ওয়ান ভিডিওটা দেখে নিতে পারেন।
জি হ্যাঁ, এরপর হচ্ছে টয়োটা রাশ, মানে মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে চমৎকার একটি জিপ গাড়ি টয়োটা রাশ, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, পনেরোশো সিসি এলপিজি কনভার্সন করা। এক টাকারও কোনো কাজ নেই ইনশাল্লাহ, একটা টাকারও কোনো কাজ নাই। সে আপনার সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে foot step, Android monitor, seat cover, L P G, কি নাই এক গাড়ির ভিতরে। রোববার থেকে শুরু করে সব কিছু পেয়ে যাচ্ছেন এক গাড়ির ভিতরে। দাম মাত্র এটা তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশাপাশি ওইটা তো দেখানো হয়েছে পাঁচশো। এরপর হচ্ছে টয়োটা নোয়া কেয়ার ফোর্টি টু, মানে নোয়া কেয়ার ফোর্টি টু মানে অনেক মানুষ ভাবে যে ভাই মাত্র ছয় সাত লাখ টাকা গাড়ি হবে। ইনশাল্লাহ আপনারা যদি কেউ ধারণা থাকে আপনারা এই গাড়িটা এসে দেখবেন, মানে এই পর্যন্ত যত কেয়ার ফোর্টি টু গাড়ি দেখছেন ইনশাল্লাহ সব বাদ দিয়ে এটাই আপনার নেওয়ার নেওয়ার ইচ্ছা হবে, এত ফ্রেশ।
এত ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
দুই হাজার ছয়ের মডেল গাড়ি, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল জিএল প্যাকেজ, চারো সাইডে বাম্পার, হেভি বাম্পার লাগানো আছে, সিট কাভার থেকে শুরু করে আবার সিএনজি করা আছে, হান্ড্রেড লিটার স্পয়লার, তারপর মানে কি নাই এক গাড়িতে, জিএল প্যাকেজের গাড়ি, কেয়ার ফোর্টি টু যা লাগবে। এই গাড়ি যদি পছন্দ না হয় সে আর কেয়ার ফোর্টি টু গাড়ি কিনতে পারবে না। এই দা এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে সর্বশেষ যে গাড়ি দেখাবো মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে সেভেন সিটার গাড়ি, ডুয়েল এসির গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, আপনার সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, পনেরোশো সিসি, গুটি ফেব্রিক থেকে শুরু করে সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটাতে। দেখেন কতটা চমৎকার, এক কথা বলতে পারেন মিনি প্রাডো। এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
আর এটা দেখতে দেখতে কিন্তু পার্ট টু ভিডিওর অর্থাৎ এক নম্বর শোরুমের সবগুলো গাড়ি শেষ হয়ে গেল। আমরা আসলে আলো স্বল্পতার জন্য সামনের গাড়িগুলো অতটা সুন্দরভাবে দেখাতে পারিনি, বা এতটুকু বলতে পারি প্রত্যেকটা গাড়ির ভিডিও লাগুক, ছবি লাগুক, আপনারা জাস্ট বিডি কার পয়েন্টের নম্বরগুলোতে নক দিলেই পেয়ে যাবেন ভাইদের কাছে। তো ভাই লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুম বিডি কার পয়েন্ট। আর যে আমাদের phone number zero one seven two four nine five one double zero two.
So আমি যদি সহজ করে বলি, আপনার বাজেট যদি তিন লাখ তিরিশ হয়, তিন লাখ পঁচাত্তর হয়, সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, বাজেট আপনার যদি একদম লো রেঞ্জে হয়, দশ লাখ টাকার মধ্যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার কিন্তু অ্যাভেলেবল পাবেন মাশাআল্লাহ।
জি, এছাড়াও বিভিন্ন রেটের প্রাইস গাড়িও আছে।
সো সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার সবার সাথে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।